কি যে একটা অবস্থা দেখেন, নিজের বাচ্চার মুখের থেকে খাবার নিয়ে নিতেছে, বাচ্চাও তো ধাক্কা দিয়ে সরাই দিছে, দেখেন বাচ্চারা খাইতে দিতেছে না। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল হলো, তারা এখনো ঘুমাচ্ছে, সবাই এখনো উঠে নাই। উঠার পরেই আমার হাতে সকালের নাস্তা ফিটারটা দেখা তো মাথা নষ্ট, এক্ষুনি খেতে হবে, এক্ষুনি খেতে হবে। আরে বাবা গরম তো, একটু ধৈর্য ধরতে হবে বাচ্চাগুলা। এই যে আমাদের পোলাইট বাবা, সে তো নামই পোলাইট, বাস্তবে পোলাইট না, প্রচন্ড দুষ্টামি করে, সবচেয়ে বেশি দুষ্টামি সেই করে। দেখেন ফিটার থেকে খাবারটা বিছানায় ফালাই দিল। সবচেয়ে বেশি দুষ্টামি করে আর সবচেয়ে বেশি ক্ষুধা তারই লাগে, সে আমার মাথা নষ্ট করে দেয় আমাকে, সে খুব দুষ্টু দুষ্টু ভাবে জ্বালায়। দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, খাবারটা গরম। তো সকালের নাস্তা খাওয়া শুরু হলো তাদের, কিন্তু ঘটনা হইল আপনাদের আদরের স্নোই, সে তো বাচ্চাদের খাবারের ঘ্রাণ পেয়ে পাগল হয়ে গেছে, বাচ্চাদের মুখের থেকে কায়রা নিয়ে খাইতে চাইতাছে। আমি তারে কোনোভাবেই বারবার সরাই, বারবার এসে এসে খাইতেছে। তার বাচ্চা তার উপর বিরক্ত হয়ে গেছে, দেখেন তার বাচ্চা তাকে ধাক্কা দিয়ে সরায় দেয়, আবার নিজের মুখেটা দিতে চায় না, কিন্তু সে মুখেরটাতে নিয়ে খায়া ফেলায়। এগুলো কোনো কথা নয়, এগুলো কোনো কথা। দেখো তোমাকে সবাই অনেক পচা বলবে, নিজের বাচ্চাটা খেয়ে নিতে চাচ্ছ, অনেক বেশি মাংস দিছি তো এই জন্য আর কি একেবারে সহ্যই করতে পারতাছে না, ধৈর্যই ধরতে পারতাছে না, নিজেই খায়া নিতেছে বাচ্চাদেরটা। তো ওরেও তো মাংস দেওয়া হয়েছে, মাছ ভাত মাংস ভাত মিক্সড করে রান্নাঘরে দিয়ে রাখি, ওগুলা ভালো লাগে না, এই সুন্দর ব্লেন্ডার করা মাংসের কিমার মতো হয়ে যায়, এই খাবারটা তার খুব খেতে ভাল লাগে। কিন্তু দেখেন দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছে, মনে হয় কি নিজের বাচ্চারা আদর করে দিতেছে, আসলে তো বাচ্চার মুখেরটা খাইয়ে নিতেছে, দুষ্টু দুষ্টু স্নোই। আর আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই যে তিনটা বাচ্চা অলরেডি অ্যাডপশনে দেওয়া হয়ে গেছে। ছয়টা বাচ্চার ভিতরে এখন আমাদের কাছে মানে স্নোয়ের কাছে তিনটা বাচ্চাই আছে। তো তিনটা বাচ্চার ভিতরে এই বাচ্চাটা সবচেয়ে দুর্বল, এই জন্য এইটার একটু এক্সট্রা কেয়ার নিতে হয়, আর এই বাচ্চাটা অ্যাডপশন দিতে অনেক দেরি হবে, বাকি দুইটা অ্যাডপশনে দিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।